তো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম কিছু হাস্যকর Funny ক্লিপ নিয়ে, যেগুলো দেখে আপনি হাসি আর আটকাইতেই পারবেন না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। পুলিশ দাদা ঝগড়া থামাতে গিয়েছিল, তারপর বাকিটা ইতিহাস।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
क्यों हिला डाला ना?
बाप रे, नहीं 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 नहीं।
अरे खतरनाक लोग।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
এদের শয়তানি দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল।
বন্ধু, আমার তো খুব ভয় লাগতেছে।
আরে ভয় পেলে চলবে? আমার নানায় পরীকে ধরে তার সাথে সংসার করে পঞ্চাশ বিঘা জমি আর রাজকীয় বাড়ি করছে। আমি তার নাতি হইয়া পরীকে ভয় পেলে চলবে? তুই শুধু আমার সাথে থাক।
ভাই, তুই কি করলি? ভূত আমাকে পিছু ছাড়বে না। ভাই, এটা কি দেখলাম? এটা কি ভূত ছিল?
কই গেল?
तो रुको जरा, सबर करो।
ভূত ধরতে গিয়ে এটা কি হলো গাইজ, শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
কি
সব সময় হাসার এবার উচিত শিক্ষা পেল।
অস্থির বাঙালি কামটা করলো কি, বান্ধবীরা তো সেই লেভেলের ভয় পেয়েছে।
अभी मजा आएगा ना भिड़ो।
लंगड़ा होके पन्नी डाल रहा है। वो लंगड़ा नहीं है, मार रहा है, मार रहा है।
গাইজ, ভিডিওটি অস্থির ছিল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। অন্যের বিপদে হাসলে নিজেরই বড় বিপদ আসে, এটাই বাস্তব। ফাজলামি করার একটা সীমা আছে, এরা তো সীমা ছাড়িয়ে গিয়েছে। যাই হোক, ভিডিওতে অস্থির বিনোদন ছিল।
तो रुको जरा, सबर करो।
अरे बेटी पुष्पा,
ये सब क्या देखना पड़ रहा है?
इसमें तो मुझे समझ में ही नहीं आ रही है क्या प्रॉब्लम है। ये क्या?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
এই অস্থির বাঙালি ভাইরাল হওয়ার জন্য এটা কি করলো, এটা দেখে I am তো অবাক।
ये सब क्या देखना पड़ रहा है?
বাজারে এলো নতুন ট্রেন, এটা দেখার বাকি ছিল।
चाचा थोड़ा सा पकड़िए तो बाथरूम से आ रहे हैं, इसमें सामान है वो।
कितना देरी में आइएगा?
थोड़ा दस मिनट में आ रहे हैं।
तो फिर हम चल जाएंगे।
फिर से तुरते आ रहे हैं, तुरते आ रहे हैं।
চাচা জুতা তো খুঁজেই পারছে না, কামটা ঠিক হয়নি, আপনারা কি বলেন?
ভাই এক গ্লাস রস দেন তো।
এই যে ভাই নেন।
ভাই আপনার রস না সেই স্বাদ, আর এক গ্লাস দেন তো।
रुको जरा, सबर करो।
হ্যাঁ ভাই দিচ্ছি, আমাদের মেশিনটা একটু নষ্ট তো। হ্যাঁ আর এক গ্লাস বানা।
रुको जरा, सबर करो।
ভাইরে ভাই, শেষটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, শেষটা দেখে আমি তো অজ্ঞান হয়ে গেছি। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জেনে দাও। তো এই ছিল আজকের ভিডিও।
খতম, bye bye, tata, good bye, Gaya.